আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। তৈরি করে ফেললাম লোভনীয় একটা রেসিপি, আর সেটা হলো কাঁচা তেঁতুলের মোরব্বা। আর এটা এতটাই লোভনীয় হয় যে একবার তৈরি করলে বারবার কিন্তু খেতে মন চাইবে। তো এখানে আমি কাঁচা তেঁতুল নিয়েছি প্রায় আধা কেজির মতো। তো এই তেঁতুলগুলোকে আমি কিন্তু একটা পলিথিন দিয়ে একদিনের জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছি, কেননা যেহেতু কাঁচা তেঁতুল এটা ফ্রিজ থেকে বের করে 10 মিনিট পরে যখন আমরা উপরের যে খোসা থাকে সেটা আমরা তুলতে কিন্তু খুব সহজ লাগবে, সেজন্য এটা অবশ্যই আমাদের ফ্রিজে রাখতে হবে। আগে থেকে ধুয়ে ফ্রিজে রেখে দিলে ব্যাস আর কোনো সমস্যা না। আর এটা এই খোসাটা যখন তুলবো খুবই সহজ, একদম সহজভাবে কিন্তু তোলা যায়, এটা সিদ্ধ করাও লাগে না। তো এখন আমার একদিন হয়ে গেছে, একদিন পরে দেখলেন যে আমি এগুলো নামিয়ে নিলাম। তো এখন আমি খুব সুন্দর করে কিন্তু আমি আস্তে আস্তে খোসাগুলোকে তুলে নেব। আর এই যে ডাটাটা থাকে এটা কিন্তু ফেলবো না, কেননা যেহেতু এটা কাঁচা তেঁতুলের মোরব্বা বা ললিপপ আপনারা যেটা বলেন না কেন, এই ডাটাটা যখন থাকে এটা কিন্তু খেতে দৌড়ে খেতে কিন্তু খুবই সুবিধা হয়, সেজন্য আমি এই ডাটাগুলো ফেলবো না। এখন আমি আস্তে আস্তে সবগুলো থেকে খোসাগুলো কিন্তু নিয়ে নেব। আমার 10 মিনিট পরে যখন আমি এভাবে তেঁতুলগুলো রেখে দিলাম, তো তেঁতুলগুলো থেকে কিন্তু একটু পানি ছেড়ে দিয়েছে। আর পানি ছেড়ে দেওয়াতে কিন্তু সুবিধা হচ্ছে যে খুব দ্রুত কিন্তু আমি তুলে ফেলতে পারতেছি। তো আমার এই তেঁতুলটা কিন্তু একেবারে কাঁচা ছিল, বাট আমি এটা আগে থেকে ফ্রিজে রাখতে ভুলে গেছিলাম, সেজন্য একটু পাকা পাকা লাগতেছে, কিন্তু এই তেঁতুলটা পুরাটাই কাঁচা ছিল। তো এখন এভাবে কিন্তু আমি দেখাচ্ছি যে কত সুন্দরভাবে উপরে খোসাটা উঠা যায়। আর এটা যখন করবেন আপনারা তখনই বুঝতে পারবেন যে এটা কতটা সহজ হয়। তো এইভাবে কিন্তু আমি একটা একটা করে সবগুলোই করে নেব আপনাদের সুবিধার জন্য। আমি আরও কয়েকটা দেখাচ্ছি যে এটা কত সহজে কিন্তু উঠে যায়। শুধুমাত্র এক তেঁতুলটা বাজার থেকে নিয়ে আসবো, তারপর কি করবো, একটা পলিথিনের মধ্যে ধুয়ে একটা পলিথিনের মধ্যে রেখে পলিথিন করে আমরা ফ্রিজে রেখে দেবো। সেটা একদিন হোক দুই দিন হোক, এতে কিন্তু কোনো সমস্যা হয় না। আর ফ্রিজ থেকে নামিয়ে কিন্তু ব্যাস 10 মিনিটের জন্য রেখে দিয়ে কিন্তু তারপর খুব সুন্দরভাবে কিন্তু এই খোসাটা তোলা যায়। তো এই তো মোটামুটি কিন্তু এভাবে কিন্তু আমার খোসাটা তোলা হয়ে গেছে। আর এই আচারটা আসলে বছর জুড়ে কিন্তু খাওয়া যায়, কোনোভাবে নষ্ট হয় না। আর এতটাই লোভনীয় আচার, মনে হয় না যে বছরে 2-3 বারে কিন্তু আমাদের তৈরি করা লাগবে যদি একবার আপনারা এভাবে তৈরি করেন। তো আমার তো খুবই ভালো লেগেছে। যাই হোক, কীভাবে আচারটা তৈরি করেছি সেটা অবশ্যই আস্তে আস্তে আপনারা দেখতে থাকবেন এবং পুরো ভিডিও জুড়ে থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কিভাবে মাত্র একটি উপকরণ দিয়ে কিন্তু ললিপপ বা মোরব্বা যেটাই বলি না কেন আমরা কিন্তু বানিয়ে নিতে পারি। তো এই তো মোটামুটি কিন্তু আমার ইয়েগুলা তেঁতুলগুলো কিন্তু ছোলা শেষ। আর একটু আরেকটা খেয়াল রাখবেন যে এখানে যে আঠাটা আছে আঠাটা কিন্তু ফেলে দিবেন না, কেননা আঠাটা ফেলে দিলে মোরব্বাটা যখন চুলার মধ্যে নাড়াচাড়া হবে তখন কিন্তু এটা খুলে যেতে পারে। আর এখানে যে বিচিটা, যেহেতু কাঁচা তেঁতুল, অনেকে আপনারা যদি তেঁতুলের বিচি খেতে না চান তাহলে কিন্তু ছুরি দিয়ে লম্বা করে সুন্দর করে কেটে কিন্তু আপনারা বিচিটা ফেলে দিতে পারেন। বাট আমি ফেলবো না, যেহেতু আমি তেঁতুল পাগল মেয়ে আর সে সাথে বিচি পাগলও মেয়ে, প্রচুর বিচি খাওয়া পছন্দ করি তেঁতুলের, সেজন্য আমি ফেলবো না, আমি এইভাবে কিন্তু এটা করে ফেলবো। তো দেখুন আমি কিন্তু সবগুলো তেঁতুল ক্লিন করে সুন্দর করে নিয়ে নিয়েছি আর খুব সাবধানে নিয়েছি যাতে খুব একটু আস্ত আস্ত থাকে, কেননা ললিপপ যেহেতু তৈরি করব সেক্ষেত্রে কিন্তু আস্ত থাকলে কিন্তু এটা দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। তো আমার এইভাবে কিন্তু আমি সবগুলো নিয়ে ফেললাম। এখন আমি কিচেনে চলে যাচ্ছি। তো কিচেনে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি কিন্তু 1 কাপ পানি দিয়েছি, যেহেতু এখানে আধা কেজি তেঁতুল ছিল সেক্ষেত্রে এক কাপ পানি দিলেই হবে। আর 1 কাপের জন্য আমি শুধু এক কাপ আমি চিনি নিয়েছি। আর এখানে দারচিনি, এলাচি আর হচ্ছে তেজপাতা, সাথে একটু স্বাদ মতো লবণ। আর অনেকে যদি লবণ না দিতে পারেন তাহলে কোনো সমস্যা না, যেহেতু আমি লবণ দিয়ে খেতে পছন্দ করি সেজন্য এখানে একটু লবণ দিয়ে দিলাম। আর লবণটা হচ্ছে অপশনাল, আমি আগে থেকে আপনাদের বলে দিলাম। তো এখন এটা কিন্তু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম, যেহেতু পানিটা বলক এসে গেছে। তো এই ক্ষেত্রে আমি এখানে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি, আর মাঝারি কাপের 1 কাপে হবে। তো আপনাদের যদি তেঁতুল যদি বেশি থাকে সেক্ষেত্রে আসলে সেটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কিন্তু দিতে পারেন, এতে কোনো সমস্যা না। তো এই পর্যায়ে আমি কিন্তু অনবরত এটাকে লাড়তে থাকবো, অনবরত লাড়তে থাকবো যাতে চিনিটা খুব দ্রুত মিশে যায়, একেবারে মিশে যায়, সেজন্য আমি অনবরত লাড়তে থাকবো। তো নাড়তে নাড়তে দেখা যায় যে একটা পর্যায়ে আমাদের দেখা যাবে যখন চিনিটা একটু আঠা, হালকা একটু আঠা আঠা আসবে, তখন কিন্তু আমি তেঁতুলগুলো তখন দিয়ে দেব। তো এই পর্যায়ে আমার এই চিনিটা কিন্তু এখনও আটা হয়নি, যার কারণে আমি অনবরত নাড়াচাড়া করতেছি। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম হাই হিটে রাখতে হবে, আর হাই হিটে রাখলে কি একটু দ্রুত করা যাবে সেই জন্য। তো হাই হিটে রেখে আমি এইভাবে কিন্তু অনবরত কিন্তু আমি নাড়াচাড়া করতেছি। তো অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতেছি যাতে এটা একটা সুন্দর একটা আঠা আঠা তৈরি হয়ে যায়। তো এই তো মাশাআল্লাহ একটা কালার কিন্তু অলরেডি চলে এসেছে এখানে। আর এটা যদি আপনারা খেজুরের গুড় দিয়েও করতে পারেন তাও কিন্তু কোনো সমস্যা নেই, খেজুরের গুড় দিয়েও করা যায়, চিনি দিয়েও করা যায়। তো আমার হাতের কাছে যেহেতু খেজুরের গুড় ছিল না, খেজুর গুড়ে দিলে সেখানে কালারটা কিন্তু আরও সুন্দর আসে, ভালো লাগে, যেটা আমি আগে করেছিলাম খেজুরের গুড় দিয়ে। সো এখন যেহেতু খেজুর গুড় ছিল না সেই জন্য আমি চিনি দিয়ে করে আপনাদের দেখাচ্ছি। দুটো দিয়ে করলে কিন্তু কোনো সমস্যা না, টেস্টের কোনো পরিবর্তন হয় না, যেটা আমি দেখেছি। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি একটা একটা করে কিন্তু অলরেডি আমার তেঁতুলগুলো কিন্তু দেওয়া হয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা কিন্তু আমি লো হিটে রেখেছি, যেহেতু তেঁতুলগুলো আস্তে আস্তে দিচ্ছি সেক্ষেত্রে যাতে মিষ্টিটা যাতে আস্তে আস্তে তেঁতুলের মধ্যে যায়, সেজন্য আমি চুলার আঁচটা কিন্তু লো হিটে রেখেছি। আর লো হিটে রেখে কিন্তু এই কাজটা আমাদের করতে হবে। আর এখানে চিন্তার কোনো কারণে এই তেঁতুলগুলো কিন্তু ভেঙে যায় না, এটা কিন্তু এভাবেই থাকে, কোনো সমস্যা হয় না। তো এখন খুব আস্তে আস্তে কিন্তু নাড়াচাড়া করতেছি এদিক ওদিক করে। আর এ পর্যায়ে আমি আরেকটু ফাঁকা ফাঁকা করে দিচ্ছি, ফাঁকা করে ফাঁকা করে দিয়ে বাকি যে কয়েকটা তেঁতুল ছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি যেহেতু প্রথমে ভাবছিলাম যে পুরো তেঁতুলটা এখানে হবে না, তো যাই হোক দেখতেছি না আরও কয়েকটা তেঁতুল এখানে আমার দেওয়া যাবে, সেজন্য আমি বাকি তেঁতুলগুলো আমি আস্তে আস্তে এখানে দিয়ে দেবো। আর খুব অল্প আছে কিন্তু এগুলো খুব সুন্দর করে হবে। একটু সময় নিয়ে যদি আমরা এই জিনিসগুলো করি তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। তেঁতুলের যে একটা মানে চুকা, তেঁতুল মানে তো চুকা, এটা এতটাই চুকা, এর থেকে চুকা বেশি মনে হয় যেন আর কিছু হয় না। তো সেই জন্য যাতে মিষ্টি যেটা যাতে তেঁতুলের মধ্যে ভালোভাবে যায়, সেজন্য কিন্তু আমাদের লো হিটে আস্তে আস্তে কিন্তু করতে হবে। তো এই দেখুন খুব সুন্দর একটা বাবু চলে এসেছে। আর এতটাই দোয়া হচ্ছে আমি সঠিকভাবে দেখাতে পারতেছি না, কষ্ট হয়ে যাচ্ছিলো। যাই হোক, তো এই তো খুব সুন্দর করে মনে হয় যেন আমি এটা আখের গুড় দিয়ে করেছি বা খেজুর গুড় দিয়ে করেছি, কালারটা কিন্তু এরকমই আসতেছে। মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে আর লোভনীয় লাগতেছে, আর মনে হচ্ছে যে কি এখনই খেয়ে ফেলি।
আমার কাছে মনে হচ্ছে যে সবচেয়ে সহজ মোরব্বা হলো তেঁতুলের মোরব্বা, যেখানে অল্প উপকরণ দিয়ে কিন্তু এই মোরব্বাটা আমরা তৈরি করতে পারি আর খুব সহজে তৈরি করা যায়, যেটা খেতেও খুবই লোভনীয় হয়। তো আপনারা একবার হলো এভাবে তেঁতুলের মোরব্বা তৈরি করতে চেষ্টা করবেন, ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। তো কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার মোরব্বাটা কিন্তু একদম শেষ পর্যায়ে হয়ে গেছে, আর বেশি সময় লাগবে না। এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা একেবারে বন্ধ করে দেবো, কেননা যেহেতু ইলেকট্রিক চুলার মধ্যে কিন্তু আমাদের অনেকক্ষণ সময় কিন্তু তাপ থাকে, সেক্ষেত্রে চুলাটা বন্ধ করে না দিলে কিন্তু অতিরিক্ত একটা লালচে ভাব চলে আসবে, আর অতিরিক্ত একটা লালচে ভাব যদি চলে আসে তাহলে কিন্তু ভালো লাগবে না। তো প্রিয় আপু এবং ভাইয়ারা, আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, আমি যখন চুলার আঁচটা বন্ধ করে নিচ্ছি, রেস্টে রেখেছি, তখন এত সুন্দর এবং এত লোভনীয় একটা কালার এসেছে। যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি, সেক্ষেত্রে আমার তেঁতুল তো শেষ হয়ে